নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। কারণ আমার এমনই একটা মানসিকতা, সবার মুখে হাসি দেখতে চাই, সবাইকে সুস্থ থাকতে দেখতে চাই, সব মানুষ কর্মর সঙ্গে যুক্ত থাকুক, সব নিজে নিজের উপরে ডিপেন্ড হোক, এটাই কিন্তু আমার ইচ্ছা। কারণ ভগবান সবাইকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, সব কিছু দিয়েছে, তাহলে অন্যের ওপর কেন ডিপেন্ড হবে, তাই না? বা অন্যের ওপর কেন ভরসা করব, বা অন্যের ওপর কেন, অন্যের থেকে কিছু কেন চাইব? কারণ ভগবান যদি তাকে দিতে পারে নিশ্চয়ই আমাকেও দেবে, তাই তো? তাহলে ভগবানের কাছে চাইবো, মানুষের কাছে কেন চাইব? তা ভগবানের কাছে, ভগবান একটা কথা জানবেন, ভগবান যাকে দেয় তাকে তার কোনোদিন ফুরায় না। আর মানুষ যদি আপনাকে দেয় তাহলে কিন্তু আপনার কখনোই কুলাবে না, এই কথাটা তো জানেন। তা সেই হিসেবে বলবো, আজকে বলবো আপনার কি করে কর্মক্ষমতা বাড়বে, আপনার কি করে কর্মে উৎসাহ বাড়বে, আপনার কর্মের ক্লান্তি কি করে দূর হবে, বা আপনি কর্মে কিভাবে এগিয়ে যেতে পারবেন এবং কর্মক্ষমতা যাতে বাড়াতে পারেন, সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। কারণ নিজে নিজের ওপর ডিপেন্ড হন, অন্যের কাছে হাত পাতবেন না, তাতে আপনার পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর হোক, ঠিক আছে, সবাই নিজের ওপর নিজের ওপর নিজে একটা কনফিডেন্স লেভেল যাতে ধরে রাখতে পারেন, সেই নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি কিন্তু আপনাদের কাছে পৌঁছাতে পারবো এবং আপনাদের সমস্যার সমাধান কিন্তু আমি করে দিতে পারবো। যার যা সমস্যা আছে আমি কিন্তু সমস্যার সমাধান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে করছি, এখনও করছি, আগামী দিনও করে যাব। অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কিন্তু আমি এইভাবেই চলছি, এইভাবেই চলবো, ঠিক আছে? যার যা সমস্যা আছে অবশ্যই সমাধান করে দেবো, ঠিক আছে? সেটা যত বড়ই সমস্যা হোক না কেন। যাই হোক, আজকে কাজের কথায় আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওগুলো মানে এমনভাবে কাজ দেয়, তা আপনি করলে কিন্তু বুঝতে পারবেন কতটা এর রেজাল্ট বা এর কতটা এফেক্ট। যাই হোক, আজকে যেটা বলবো, কাজে কাজ করার মানসিকতা, কাজ করার উৎসাহ, কাজ করার উদ্যম, কাজ করার কর্ম কর্মশক্তি এবং কর্মক্ষমতা এবং এনার্জি লেভেল, হ্যাঁ, দিন দিন কিন্তু মানুষের মধ্যে খুব কমে যাচ্ছে। সেটা ছোট হোক আর বড়ই হোক, ঠিক আছে, ছোট বড় কোনো কথা না, সবার মধ্যে কর্ম করার ক্ষমতা এবং কর্ম করার এনার্জি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এটা কিন্তু দেখতে পাচ্ছি, ঘরে কি বাইরে কি সবার মধ্যেই। হ্যাঁ, কর্ম করব না, শুধু বসে বসে যদি আমরা সব কিছু পেয়ে যেতাম তাহলে তো আমাদের কিছুই করতে হতো না, তাই না? ভগবান ভগবানকেও ডাকতে হতো না, যদি সবই আমরা বসে বসে পেয়ে যেতাম, ঠিক আছে? তার জন্য আজকে বলবো যে কর্মশক্তি কিভাবে বাড়াবেন, কিভাবে এনার্জি লেভেল বাড়াবেন, কিভাবে এটাকে আপনি হয়তো বসে বসে খেতে খেতে কি আর শরীরে কিন্তু নানা রকম রোগও আসছে, নানা রকম সমস্যা কিন্তু ফেস করছে মানুষ। সে আপনার যতই বয়স হোক না কেন, আপনার কর্মশক্তি বাড়িয়ে নিন। এই ভিডিওটা দেখে কিভাবে বাড়াবেন কর্মশক্তি। আচ্ছা, মঙ্গলবার দিন কি করবেন, একটু লাল চন্দন ঘষে নেবেন, ঠিক আছে? মঙ্গলবার দিন লাল চন্দন ঘষে নেবেন, সেটা সকালে হোক, দুপুরে হোক, বিকেলে হোক, যখনই হোক এটা করবেন। যারা যখন স্নান করেন তখনই করবেন। যে সকালে স্নান করেন সে সকালে স্নান করার সময় কি করবেন, একটু গঙ্গার জল নেবেন, একটু লাল চন্দন ঘষে নেবেন। ঘষে নিয়ে গঙ্গার জলের মধ্যে মিশিয়ে আপনি কি করবেন, স্নান করার পর আপনি ধরেন স্নান করে নিলেন, তারপরে কি করবেন, একটু গঙ্গার জল আর একটু লাল চন্দন মিশিয়ে আপনি কি করবেন, মাথায় একটু ঢেলে নেবেন, লাস্টে মগে করে মিশিয়ে নেবেন। আপনি স্নান টান করার পর ওই গঙ্গার জল আর লাল চন্দনটা মিশিয়ে আগের থেকে রেখে দেবেন, স্নান করার পর ওইটা আপনি ঢেলে নেবেন, ঠিক আছে? ঢেলে নিয়ে যেরকম গাটা মুছে নেন ওরকমভাবে মুছে নেবেন, আর জল ঢালতে হবে না আপনার, ঠিক আছে? অল্প একটু চন্দন মিশালে অসুবিধা নেই, পরে আর স্নান করতে হবে না। এইভাবে যদি আপনি একুশটা মঙ্গলবার করতে পারেন, ঠিক আছে, দেখুন যারা বয়স হয়ে গেছে তাদেরও কীরকম এনার্জি লেভেল বাড়বে এবং কর্মক্ষমতা করার জন্য দেখবেন কীরকম আপনি আপনার মধ্যে একটা উদ্যম শক্তি তৈরি হবে এবং শুয়ে বসে থাকতে কিন্তু আপনার ইচ্ছা করবে না। কারণ লাল চন্দন এমন একটা জিনিস, সেটা কিন্তু মানুষের মধ্যে সবসময় পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। এই পজিটিভ ভাইব্রেশন তৈরি করার কারণেই কিন্তু আমি বলছি লাল চন্দন দিয়ে আর গঙ্গার জল দিয়ে অবশ্যই আপনি ঢালবেন, একুশটা মঙ্গলবার ঢালবেন, ঠিক আছে? এই ঢেলে দেখুন আপনার মধ্যে কতটা পরিবর্তন এসে গেছে। যারা সবসময় শুয়ে বসে থাকেন তারা অবশ্যই এইটা করবেন, ঠিক আছে? বা যারা খুব রোগে ভুগছেন তারাও অবশ্য করবেন, এবং যারা কর্ম করতে চাচ্ছেন না তাদেরকেও দেবেন, এবং যারা মনে করছেন একদিন কাজ করছে তো দ্বিতীয় দিন করতে চাচ্ছে না, বা দ্বিতীয় দিন করছে তো তৃতীয় দিন কাজে গেলে হয়তো সেইভাবে কাজ পাচ্ছে না, এনার্জি লেভেলটা যেন কমে আসছে। এই এনার্জি লেভেলকে বাড়াবার জন্যে প্রত্যেকটা মানুষ এনার্জি লেভেলকে বাড়াবার জন্যে লাল চন্দন আর গঙ্গার জল মিশিয়ে মাথায় ঢালুন, গায়ে মাথায় একটু ঢেলে ফেলুন, দেখুন আপনার মধ্যে এনার্জি লেভেল কতটা হাই তৈরি হয়, কতটা পাওয়ার তৈরি হয়, কতটা মানসিকতার জোর বেড়ে যায় আপনার, দেখুন, ঠিক আছে? অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করুন, ঠিক আছে? খুব ভালো থাকতে পারবেন এবং নিজের শক্তিতে নিজে কর্ম করুন, ঠিক আছে? কেন মানুষের কাছে হাত পাতবেন, তাই না? অবশ্যই নিজের পায়ে নিজে কর্ম করুন, ভালো থাকতে পারবেন, মানুষের কাছে ভালোবাসা পাবেন এবং মানুষের কাছে আত্মসম্মানও কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? অবশ্যই করুন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, ঠিক আছে? এইভাবে এগিয়ে যান। নমস্কার।